যশোরের অভয়নগরে শীতার্ত অসহায় সুবিধা বঞ্চিত মানুষের মাঝে শীতবস্ত্র ও কম্বল বিতরণ করেছে ব্রাইট স্বেচ্ছাসেবী সংগঠন। শুক্রবার সকালে উপজেলার পায়রাহাট ইউনাইটেড কলেজ মাঠ প্রাঙ্গণে এই শীতবস্ত্র বিতরণ করা হয়। শীতবস্ত্র হিসাবে কম্বল পেয়ে আনন্দ প্রকাশ করেন ভুক্তভোগী সাধারণ মানুষ। সংগঠনের আহ্বায়ক তাওহিদ হাসান উসামার সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন ঢাকা জজ কোর্টের আইনজীবী অ্যাডভোকেট শাকিল আহমেদ রিপন।
আমি দুই হাজার একুশ সাল থেকে দেখছি, ঢাকার থেকেও মনোভাব করি, দেখি, বুঝি, ফেসবুকের মাধ্যমে দেখি যে এই ব্রাইট সংগঠন কোভিড নাইন্টিন থেকে অভয়নগরের প্রত্যন্ত অঞ্চলে, বিশেষ করে এই পায়রা চল্লিশা ইউনিয়নে তাদের নিজেদের জীবন ঝুঁকির মধ্যে রেখেও আপনাদের জীবন বাঁচানোর জন্য তারা এগিয়ে এসেছিলেন। সেই দুই হাজার একুশ সাল থেকে আজ দুই হাজার পঁচিশ সাল আপনাদের সাথে এই সংগঠন ওতপ্রোতভাবে তো জড়িত আছে।
সত্যের সন্ধানে দৈনিক যশোর।
এ সময় বিশেষ অতিথির বক্তব্য রাখেন যশোর চেম্বার অব কমার্সের সদস্য নূর আলম পাটোয়ারি বাবু।
আসলে এই শীত বস্ত্র বিতরণ খুবই সামান্য একটি উদ্যোগ, কিন্তু এই উদ্যোগটা ছোট হলেও আমার কাছে মনে হয় এই উদ্যোগ দেখে যাদের এই সমাজে যাদের সামর্থ্য আছে, এই সংগঠনের উদ্যোগটা দেখে তারা এগিয়ে আসবে।
পায়রাহাট ইউনাইটেড কলেজের অধ্যক্ষ সেলিম ইকবাল। এ সময় আরও বক্তব্য রাখেন ব্রাইট স্বেচ্ছাসেবী সংগঠনের সমন্বয়ক তানজিদ হাসান, সহ সমন্বয়ক তরিকুল ইসলাম, রাজয় রাব্বি, সদস্য শাকিল মোল্লা, আবু মুসা, তানবীর হাসান সহ অন্যান্যরা। অনুষ্ঠান সঞ্চালনা করেন ব্রাইট স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য ইমরান নাজির বিশ্বাস।